আপনারা দেখতে পাচ্ছেন যে নাগরাটে এরকম নৌকা তৈরি হয়। নৌকা তৈরির এই যে একজন কারিগর, ওনার সঙ্গে একটু কথা বলি। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার দাদা। পুরোনো রাখাছে ভালো।
এটা কি বানাচ্ছেন দাদা?
নৌকা।
ও, নৌকার কি ওই কাঠটা কি হবে?
এই কাঠটা গোছা দিতে হবে ওই বারে।
ও, ওই যে যে বাড়, ওই বাড়ের গুছা, তাই তো?
হ্যাঁ।
এটা কি আপনাদের নিজেদের জন্য বানাচ্ছেন না অর্ডার আছে?
অর্ডার ওই যে ওনার।
তো আপনারা এই যে এই নৌকা বানানোর কাজ কতদিন যাবত করছেন?
37 বছর ধরে নেবে।
37 বছর যাবত এই যে এই নৌকা বানানোর কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ।
এই মানে এই পেশাটা আপনি বংশ পরম্পরায় শিখছেন নাকি কারো কাছ থেকে?
না, এমনি এমনি উস্তাদ ধরে, আমার উস্তাদের বাড়ি ওই বোয়ালমারি থানা শেখর গ্রাম।
সেখান থেকে প্রতিনিয়তই কি নৌকা বানান?
না, অন্য সময় ঘরের কাজ করি, আর এই সিজনে এই 2 মাস মতো নৌকা।
আচ্ছা, এই যে আপনি যে নৌকাটা তৈরি করলেন, আচ্ছা এই নৌকায় এই উপকরণ হিসেবে কি কি ব্যবহার করেছেন?
কাঠ আছে, লোহা আছে, টিন আছে, আলকাতরা, এই সবগুলো লাগে এই বোটার।
কাঠ, লোহা, টিন আর আলকাতরা।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে এটা টিনের নৌকা।
হ্যাঁ, টিন, বাড়ে টিন আর সবই কাঠ।
আচ্ছা, এরকম একটা নৌকা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে?
এই নৌকাটা তা ধরেন 60-65 হাজার টাকা লাগবে এই নৌকাটাই।
60-65 হাজার টাকা। আপনি কতদিন যাবত এই নৌকাটা তৈরি করতেছেন এই যে এইভাবে?
এভাবে ধরেন আজকে 4 দিন, আরো 4-5 দিন লাগবে।
4 দিন অলরেডি করতেছেন, আরো 4-5 দিন লাগবে। আপনি কি প্রতিনিয়ত এখানে বসেই কাজ করেন না কেউ অর্ডার দিলে কাজ করিয়ে যান?
কেউ অর্ডার দিলে ডাকলে পারে যাই।
সেখানে যেয়ে কাজটা করে আসেন।
সেই কাজ।
আপনার নাম কি?
বিধান বিশ্বাস।
আপনার ঠিকানা?
ভান্ডারিপাড়া।
ভান্ডারিপাড়ার বিধান বিশ্বাস।
ভান্ডারি।
উনি দীর্ঘ কত বছর ধরে কাজ করছেন?
37 বছরের এই কাজ।
37 বছর ধরে এই যে নৌকার কাজ করছে আমাদের ভান্ডার।
প্লাস হচ্ছে ঘরের কাজ করি, ফার্নিচার করি, 2 মাস এই কাজ করি।
জি, 2 মাস, মানে শুধু এই নৌকার সিজনটাই।
হ্যাঁ, সিজনটা।
এই যে দেখেন কত চমৎকার একটা নৌকা উনি তৈরি করছেন। যারা নৌকা তৈরি করতে চান বা যারা নৌকা তৈরিতে আগ্রহী তারা আমাদের এই বিধান বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করতে পারেন ভান্ডারি পাড়ায়।
বিশ্বাস।
এ দেখেন, আমি আপনাদেরকে একটু নৌকাটায় ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নৌকার মাথা। দেখেন কত চমৎকার একটা নৌকা। কমপ্লিট হয়নি, উনি তৈরি করে রেখেছেন, হয়তোবা দু একদিনের ভিতরেই কমপ্লিট হবে। দেখেন কি সুন্দর নৌকা।
দাদা, এই নৌকাটা কত ফিটের নৌকা দাদা? 31 ফিটের, 31 ফিটের নৌকা।